আমাদের এই অভ্যন্তরীণ শক্তি যে কোনো বহিরাগত ষড়যন্ত্রকে চূর্ণ করবে। ছাত্র জনতাকে জানাই আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। আজ আপনারা প্রমাণ করেছেন যে দায়িত্বশীল আচরণ এবং ত্যাগ একটি জাতির গর্ব ও শক্তি। বাংলাদেশ আর কখনো ষড়যন্ত্রকারীদের হাতে পস্তাতে হবে না, ইনশাআল্লাহ। আমাদের এই অভ্যন্তরীণ শক্তি যে কোনো বহিরাগত ষড়যন্ত্রকে চূর্ণ করবে। আপনাদের লক্ষ্য একটাই, এমন একটি রাজনৈতিক জনগোষ্ঠী তৈরি করা, যারা হবে দায়িত্বশীল, দরদি এবং সৃজনশীল। এই শক্তি আমাদের এমন একটি জাতি হিসেবে গড়ে তুলবে, যা আর কখনো ফেসিবাদ হয়ে উঠবে না। বিশেষ ধন্যবাদ প্রজ্ঞ আলেম ও মুসলিম নেতৃবৃন্দর প্রতি। আপনাদের নেতৃত্বে বাঙালি মুসলিম জাতি আজ দায়িত্বশীল আচরণে উজ্জীবিত। ধর্ম, বর্ণ এবং লিঙ্গ নির্বিশেষে সকল নাগরিকের সমান অধিকার নিশ্চিত করার জন্য আপনাদের অবদান অনস্বীকার্য। আজ আমাদের প্রয়োজন নেতিবাচকতা এবং ভাঙ্গনের মানসিকতা থেকে বের হয়ে সৃজনশীলতা ও ইতিবাচকতায় রাষ্ট্রকে পুনর্গঠন করা। তাহলেই শহীদ আলিফ ও অন্যান্য শহীদদের আত্মত্যাগ অর্থবহ হবে না। আমাদের এই অভ্যুত্থান শুধু বর্তমান নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি পথ প্রদর্শক হয়ে থাকবে। আসুন, আমরা ঐক্যবদ্ধ হয়ে একটি নতুন বাংলাদেশ গড়ার শপথ নিই।